আমরা বাসা বাড়িতে বা অফিসে ওয়াসা থেকে পানি ব্যবহার করে থাকি এবং 3 মাস পর বা 1 মাস পর পর একটি পানির বিল আসে, যে পানির বিলটি আমাদেরকে প্রদান করার জন্য ওয়াসা অফিসে বা ব্যাংকে বা বিভিন্ন কেন্দ্রে যাওয়ার প্রয়োজন হয় এবং একটা নির্দিষ্ট পরিমাণ চার্জ প্রদান করে সে বিল প্রদান করতে হয়। আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি খুব সহজে অল্প সময়ে আপনার পানির বিল প্রদান করবেন কোনো চার্জ ছাড়া। তাহলে চলুন আমরা আমাদের মোবাইলের ডিসপ্লেতে চলে যাই। আমাকে সর্বপ্রথম আমার বিকাশ অ্যাপসে চলে যেতে হবে। আমি বিকাশ অ্যাপসে প্রবেশ করে আমি জাস্ট লগ ইন করে নেব। লগ ইন করে নেওয়ার পরে আমাকে প্রথমে যে কাজটি করতে হবে, এখানে যে বিভিন্ন ইন্টারফেসগুলো এসেছে সেখান থেকে পে বিল নামে যে অপশানটি আছে আমি এখানে ক্লিক করব। পে বিলে ক্লিক করব। পে বিলে ক্লিক করার পরে আবার নিচে দেখেন সব প্রতিষ্ঠান, বিদ্যুৎ, গ্যাস, পানি, ইন্টারনেট। আমি এখান থেকে জাস্ট পানি নামে যে অপশানটি আছে আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে সকল ওয়াসাগুলো নাম চলে আসবে, যেমন ঢাকা ওয়াসা, Chattogram Wasa, Rajshahi Wasa, Khulna Wasa, Dhaka Wasa, water ATM। তাহলে এখানে যে পানি সরবরাহ যে বিভিন্ন স্থানগুলো আছে সেগুলোর নাম চলে আসবে। আপনি সেখান থেকে আপনার যে নির্দিষ্ট এরিয়া সেই এরিয়াটি সিলেক্ট করে নেবেন। আমার হচ্ছে রাজশাহী ওয়াসা, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে বিলের সময়সীমা আমার মাস অটোমেটিক চলে এসেছে এবং নিচে যে একটি অপশান আসছে সেটি হচ্ছে বিল নাম্বার দিন। আমার বিলে একটি বিল নাম্বার আছে, আমি সেই বিল নাম্বারটি এখানে প্রবেশ করাবো। আমি জাস্ট সেটি বিল থেকে দেখে নেব, একটু জুম করে দেখি। এখানে আমার বিল নাম্বার দেওয়া আছে 1015669। আমি একটু মার্ক করে দেখাই আপনাদের বোঝার সুবিধার্থে। দেখেন এখানে বিল নাম্বারটি দেওয়া আছে 1015669। আমি জাস্ট এটি টাইপ করে নেব আমার সুবিধার্থে, 10159 না 5669। আমার অ্যাকাউন্ট নাম্বারটি, বিল নাম্বারটি বসিয়ে নিয়েছি। এবার পে বিল করতে এগিয়ে যান যে অ্যারো চিহ্নটি আছে আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমার টোটাল ডিটেলস চলে আসবে, বিল নাম্বার, অ্যাকাউন্টের নাম, আমার ওয়াইফের নামে আছে নাতাশা শবনম, আমি সেটি এখানে চলে এসেছে। স্ট্যাটাস আনপেইড, টোটাল পরিমাণ 792 টাকা। আমি জাস্ট পরবর্তী ধাপে যেতে ট্যাপ করুন নামে যে অপশানটি আছে আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখেন অপশান চলে আসছে বিল নাম্বার এবং পরিমাণ, চার্জ। এবং আমি যে কথাটি আপনাদেরকে পূর্বে বলেছিলাম, কোনো চার্জ ছাড়া, মানে কোনো চার্জ কাটবে না। জাস্ট এখানে আপনাদেরকে দেখানোর জন্য একটু মার্ক করে দিলাম যে এখানে কোনো চার্জ কাটবে না।
এবার যে কাজটি করতে হবে, পিন নাম্বার যে আছে, আমার পাসওয়ার্ড যে আছে বিকাশের, আমি সেটি এখানে প্রবেশ করিয়ে নেব। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। আবার এবার পিন কনফার্ম করুন নামে যে অপশানটি আছে সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে নিচে একটি অপশান আসছে পে বিল করতে, ট্যাপ করে ধরে রাখুন। আমি এখানে চাপ দিয়ে ধরে রাখবো। চাপ দিয়ে ধরে রাখলে একটু ওয়েট করলে আমার বিলটি পরিশোধ হয়ে যাবে। দেখেন এখানে লেখা আছে আপনার পে বিল সফল হয়েছে। রাজশাহী ওয়াসা পানি, সময় 9:24 PM, 16/5/2025, transaction ID, নতুন ব্যালেন্স, বর্তমান বিল নাম্বার, টোটাল অপশানটি এখানে চলে এসেছে। মানে আমার বিদ্যুৎ বিল পরিশোধ হয়ে গেছে, সরি পানি বিল পরিশোধ হয়ে গেছে। আমি এবার আপনাদেরকে নগদ থেকে কিভাবে পরিশোধ করবেন সেই অপশানটি দেখিয়ে দেব। আমি এবার নগদ অ্যাপসে চলে যাব। নগদ অ্যাপসে যাওয়ার পরে আমি আবার পাসওয়ার্ড দিয়ে নিব। পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে আমাকে যে অপশানটি আছে, জাস্ট বিল পে নামে যে অপশানটি আছে আমি এখানে ক্লিক করব। আপনাদের একটু মার্ক করে দেখাই। জাস্ট বিল পে নামে অপশানটি আছে, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে জাস্ট বিভিন্ন যে আগের মতোই বিকাশের মতোই যে অপশানগুলো আছে সেগুলো এখানে চলে আসছে। আমি এখান থেকে পানি সিলেক্ট করে নেব। পানি সিলেক্ট করলে আমার নিচে যে অসাগুলোর নাম আসবে, আমার এখানে সে অসাগুলো থেকে সিলেক্ট করে নিতে হবে। এখানে আমার রাজশাহী ওয়াসার নামটি আসে নাই, অন্য ওয়াসার নাম এসেছে, তাই আমি এখান থেকে দিতে পারতেছি না। আপনারা ঢাকা ওয়াসা হলে জাস্ট এখানে সিলেক্ট করবেন, বিল নাম্বার দিবেন, পরবর্তী অপশানে যাবেন, অটোমেটিক আপনার বিল পেমেন্ট হয়ে যাবে। তাহলে আমি নগদ থেকে কীভাবে পেমেন্ট করবো সেটিও দেখে দিলাম। এবার আমার রকেটে চলে যাব। রকেটে আমাকে লগ ইন করে নিতে হবে। রকেটে লগ ইন করে নেওয়ার পরে আপনি একটু নিচে যাবেন, জাস্ট ওয়াটার নামে একটি অপশান আছে, আপনাকে একটু মার্ক করে দেখাই যে ওয়াটার। আমি জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমার পরবর্তী অপশানগুলো চলে আসবে, যেটা আমার বিকাশে এসেছিল। আমি এখান থেকে রাজশাহী ওয়াসা বা চট্টগ্রাম ওয়াসা বা ঢাকা ওয়াসা যেখানে আমি দিতে চাই জাস্ট ওখানে আমি ক্লিক করব। ক্লিক করে আমার সেম একই অবস্থা, বিলের রেফারেন্স নাম্বার মানে বিল নাম্বারটি দিবেন, জাস্ট পে ফর সেলফ বা আদার অ্যাকাউন্ট থেকে আপনি জাস্ট এটি দেওয়ার পরে আমি জাস্ট ভ্যালিডেশনে ক্লিক করলেই আমার বিলটি পরিশোধ হয়ে যাবে পাসওয়ার্ড দিলেই।
আপনারা দেখতে পেলেন যে কিভাবে আমি বিকাশ থেকে আমার পানির বিল প্রদান করলাম এবং নগদ থেকে কিভাবে প্রদান করবেন, রকেট থেকে কিভাবে প্রদান করবেন। আশা করি আপনারা এখন থেকে আর কোনো ওয়াসা সেন্টারে বা কোনো ব্যাংকে গিয়ে এই পানির বিল প্রদান করবেন না এবং দেখলেন যে কোনো চার্জও কাটলো না। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।